Good morning everyone, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, চা খেতে বসেছি। আর চা খাওয়ার আগে আমার যে চিরাচরিত নিয়ম ওষুধ খাওয়া, এই যে নিলাম, এবার খাবো চা। Welcome back to my channel সবাইকে। ভিডিওটা স্কিপ না করে দেখো পুরোটা, তাহলেই ভালো লাগবে। চা খেয়ে নিই আমি।
সকালবেলাটা কাজের কোনো শেষ থাকে না, তাই না বলো? যারা আমাদের মতন আছো, মানে মহিলারা আছো, তারা সবাই জানো যে সকালবেলা সত্যি এতটাই ব্যস্ততা থাকে, কোনো শেষ থাকে না কাজের। তাতে যদি তুমি একা হও, একা হও মানে কি একা হাতে সব কিছু করতে হয়, তাহলে তো আরোই না। যদিও মা রান্না করছে, রান্নাটা তো অবশ্যই তোমাদের দেখাবো, রান্নার দিকটা মা দেখছে আর বাদবাকিটা আমি করছি। তো সেই জন্য সকালবেলা ফোন সাথে করে নিয়ে বেড়ানো, ভিডিও করা, তারপরে সেটাকে সব কিছু কমপ্লিট করা, সেটা সত্যিই টাফ। হয়তো তোমরা অনেকেই বলো যে ভিডিও করা এটা আবার কোনো সমস্যাজনক জিনিস নাকি? অবশ্যই একদিন করে দেখো, তাহলেই বুঝতে পারবে। মিনিমাম ফোকাস করতে করতে, ক্যামেরার ফোকাসটা করতে করতেই দীর্ঘ সময় চলে যায়। যে কাজটা আমরা ধরো 2 মিনিটে করব কি 5 মিনিটে করব, সেই কাজটা যদি আমি ক্যামেরার ওপেন করে করতে চাই, তাহলে সেই কাজটাই অনেক টাইম লাগে। যদি তোমার কাছে কোনো হেল্পার না থাকে, নিজেই ক্যামেরা সেট করে করতে হয়, তাহলেই প্রচুর টাইম যায়। কারণ ক্যামেরার ফোকাসটা করতে হয় যে সঠিক দেখা যাচ্ছে কি না, কতটা দেখা যাচ্ছে, কোন অ্যাঙ্গেল থেকে লাইটটা আসবে, এই যে ভাবে চিন্তা করতে করতে, সেট করতে করতে ক্যামেরা প্রচুর টাইম চলে যায়।
তো কোনো কাজই না সহজ না, অতি সহজেই কোনো জিনিসটা হয়ে যায় না। অনেক সময় আমার বাড়ির লোকও ভাবে যে হ্যাঁ এটা আর কেমন কঠিন কাজ, কিন্তু মাঝে মাঝে যখন তাদের তাদের হাতে ক্যামেরাটা ধরিয়ে দিই তখন তারাও বুঝতে পারে হ্যাঁ তাই তো, যে ধরে দেখে যে হ্যাঁ তাই তো, এখন তো এদিক থেকে দাঁড়ালে ভালো আসছে না, এদিক থেকে আলো আসছে না, ওদিক থেকে ভালো দেখা যাচ্ছে না, সম্পূর্ণ দেখা যাচ্ছে না, কম দেখা যাচ্ছে। এটাই হলো মেন ব্যাপার। সবটা কভার করতে গেলে, ক্যামেরার সেটিংস করতে গেলে সেটিংস করতেই প্রচুর টাইম লেগে যায়। তো তোমরা এটা ভেবো না যে যে কোনো কাজ খুবই সোজা। চলো তোমাদের সাথে এই বক বক করতে করতে আমার বিছানাটা তোলা হয়ে গেল। এবার আসলাম ঘর ঝাড় দিতে। একের পর এক, একের পর এক গোছানো থাকে সমস্ত কাজ। সকালবেলাটা কি অতটা সহজ হয়ে যায় কাজ বাজ করা? সহজ হয় না। এমনিতেই তো সকালবেলা যারা ভিডিও টিডিও করে না তারাও জানে যে কতটা কষ্টকর এই কাজ, কঠিন, মানে সকালে মহিলাদের পক্ষে সমস্ত কিছু গোছানো গাছানো, তার মধ্যে যদি ক্যামেরা বন্দি করতে হয় সেই কাজগুলো, তাহলে আরও কঠিন হয়ে পড়ে। আর এদিকে ছেলে পড়তে বসেছে আর আমি এদিকে ঘরদোর ঝাড় দিচ্ছি। তো চলো আর বলার কিছু নেই, ঘরদোর ঝাড় দিয়ে নিই, নিয়ে আবার অন্য কাজ করব। ওর পেছনেও একটু সময় দিতে হবে, ওকেও একটু দেখতে হবে, বসতে হবে ওর সঙ্গে। তো তারপরে মা কি রান্নাবান্না করছে সেটাও তোমাদের সাথে একটু দেখাবো। আর কি, আর কিছু না, ওই ছেলের সাথে বকবক করতে গিয়ে আমি একটু মানে তখন কথা বলছিলাম, কিন্তু ওর সাথে বকবক করছিলাম বলে আবার সেটাকে মিউট করে আমি এখন আবার ভয়েস ওভার দিলাম। আর তার মধ্যে পড়েছে প্রচণ্ড গরম, এই এত গরমে না সহ্য করা যাচ্ছে না সত্যি কথা। গরম সহ্য করব, কাজ করব না ক্যামেরা বন্দি করব, সে ঘেমে নিয়ে এক সার আর কি। চলো ঘর দোর ঝাড় দিয়ে নিই, তারপরে আবার আসছি।
সকালবেলা খাচ্ছি ছাতু, ছাতু গোলা। অভিনবর খাওয়া হয়ে গেছে, মারও খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। চিনি দিয়ে নয়, বিট লবণ দিয়ে, ব্ল্যাক সল্ট। চা খেয়ে নিয়েছি তখন, তারপরে
এদিকে হচ্ছে রান্না, এই যে কাঁকরোল আলু, এগুলোর হবে ভর্তা, এদিকে হচ্ছে ভাত, আর এদিকে হয়ে গেছে ডাল, ব্যাস। আর কিছু করেছো মা? মাছ আছে আজকে, আর হচ্ছে বরবটি আলু ভাজা। এই হলো আজকে রান্না বান্না। কাঁকরোল আলু শুধু ভাতে খেয়ে খাওয়ার থেকে না একটু ভর্তা করে খেলে হেবি ভালো লাগে। খেয়ে দেখো একটু একদিন কড়াই নেড়ে চেড়ে। এটা কি বানানো হলো? এটা হয়নি তো। এটা কি ই?
হ্যাঁ, সি সি।
এটা ই সি কে বলবে? এটা ঠিক করে লেখো।
তুমি বানানটা ঠিক আছে, সিটা এরম।
হুম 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 গোছানো কমপ্লিট। এখন ছেলের এখনো গোছানো হয়নি, এই যে জামা প্যান্ট পরবে গেছে। শুনতে পাচ্ছি না বাবা। তোর গোছানো হয়ে গেলে আমরা যাব স্কুলে, ছেলেকে স্কুলে দিতে যাব। বড্ড চাপ, বড্ড চাপ। আর মেন কথা হলো চারিদিকে বন্ধ করে একা হাতে তো বাড়ি এসে স্নান করা, পুজো করা, আরও অনেক কাজ আছে, সেগুলোও করতে হবে। তো আপাতত আমরা এখন বেরোই, ও গুছিয়ে নিক, নিয়ে আমরা বেরোই, তারপরে আবার পরে দেখা হচ্ছে। স্নান টান করা কমপ্লিট করে একেবারে গুছিয়েও নিয়েছি, পুজোও করে নিয়েছি। চলো তোমাদের দেখাই একবার পুজোটা করে নিয়েছি। এখন আবারও ড্রেস করে নিয়েছি, একটু বেরোবো দরকার আছে সেই জন্যে। এই যে আমার পুজো করা কমপ্লিট, ঠাকুরের বাটা টাটা তোলাও সব কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে নিয়ে আমিও রেডি হয়ে নিয়েছি। বেরোবো আর পারছি না, এই দৌড়োদৌড়ি করে সমস্ত দিক মেনটেন করে সত্যি আমার খুব কষ্ট হয়। তারপরে এই চ্যানেল সময় সময় করে হাতে মোবাইল ধরা, ভিডিও করা। তোমরা হয়তো ভাবো যে হ্যাঁ সব কিছু খুবই স্বাভাবিক বা সব কিছু খুবই সহজ, অতি সহজে হয়ে যায়। অতি সহজে হয় না। যখন এইভাবে ধরে ক্যামেরা করি তখন না হয় একটু সহজ, কিন্তু যখন স্ট্যান্ডে লাগাই না তখন ক্যামেরার অ্যাঙ্গেল করতে করতে, অ্যাঙ্গেল করতে করতে, ফোকাস করতে করতে অনেক টাইম লাগে। তো এত ব্যস্ততম লাইফের মধ্যে এই যে ক্যামেরা ফোকাস করে ভিডিও করাটা খুবই টাফ। চলো আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বেরোই, একেবারে ছেলেকে নিয়ে বাড়ি ফিরবো। খাওয়া দাওয়া কিছুই করিনি এখনও, তো হাঁপাচ্ছি, গরমও লাগছে, ছেলেকে নিয়েই বাড়ি ফিরবো। তো চলো আপাতত রাখি, পরে দেখা হচ্ছে।
আমি একরকম বলি তোমাদের সাথে, কিন্তু আর হয় না। বাড়ি এসে আর ভিডিও করা হয়নি। বাড়ি এসে ক্লান্ত হয়ে ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম একটু। আর এখন বিকেলবেলা এরা পড়তে এসেছে, আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও।